আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, করোনা তুমি আমায় কখনো যে পর। আমাকে ডেকে নাও নবী তো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। জোরে হবে না? আরে জোরে হবে না? আমাকে ডেকে নাও নবী তো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই ফুল দিয়ে মালা গেঁথেছি। তোমারই নামটা মনেতে এঁকেছি, তোমারই ফুল দিয়ে মালা গেঁথেছি। তোমারই ইশকে আমি যে ডুবেছি, তোমারই সাফাত আমি যে চেয়েছি। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। তুমি যে ধরাই নিয়ে এলে শান্তি, লাখ কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি। তুমি যে ধরাই নিয়ে এলে শান্তি, লাখ কোটি হৃদয়ে পেল যে প্রশান্তি। তোমারই নামেতে কলম ধরেছি, তোমারই নাত আমি কণ্ঠে গেছি। তোমারই নামেতে কলম ধরেছি, তোমারই নাত আমি কণ্ঠে গেছি। আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমাকে ডেকে নাও নবী দো জাহান, আমি যে তোমার গো মদিনার গোলাম। আল্লাহুম্মা
করো দোনো জাহানের মালিক তুমি, আবাই তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, দয়া করো আমার তওবা কবুল করো। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ। আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার নফরমানি করে রিজিক মিলাও তবু। হায়াত মৌতের মালিক তুমি, হায়াত মৌতের মালিক তুমি, কুল মাখলুকের খালেক তুমি, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, দয়া করো আমার তওবা কবুল করো। দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ। দিবারাতে কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না করো তুমি, নাম কেন তোমার গফুর? নূর নবীজির ওসিলাতে, নূর নবীজির ওসিলাতে, তোমার নামের বরকতে, দোনো জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহ হি আল্লাহ, আল্লাহ হি আল্লাহ, আল্লাহুম্মা।
আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, মেশকেরা তোর যার গায়ের ওই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম।
আবু বাকার উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। আবু বাকার উসমান আলী সবাই নবীর দিওয়ানা, সবাই নবীর দিওয়ানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। অন্তরে গেতেছিল নূর নবীর নাম, অন্তরে গেতেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরা যেতে গিয়েছে, মেরা যেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতে রুমে রুমে নূর নবীর নাম, জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা।
ও কাবারে তুমি করো না আমায় পর, তোর কিনারে বসে আমি ডাকতাম খোদার। ও কাবারে তুমি করো না আমায় পর, তোর কিনারে বসে আমি ডাকতাম খোদার। বড় ব্যথা নিয়ে যাচ্ছি আমি চলে, বড় ব্যথা নিয়ে যাচ্ছি আমি চলে, তোমার দেশের লোকেরা করলো অত্যাচার। তুমি করো না আমায় পর, আমি ভালোবাসি তোমার। তুমি করো না আমায় পর, আমি ভালোবাসি তোমার। ও কাবারে তুমি করো না আমায় পর, তোর কিনারে বসে আমি ডাকতাম খোদার। ও কাবারে তুমি করো না আমায় পর, তোর কিনারে বসে আমি ডাকতাম খোদার। আল্লাহুম্মা। ওলি রাজাই বলেন বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরাই বহুদূর, পাপ হতে আই তোরাই বহুদূর।
এখনো কোরআনি বাণী যাই বয়ে যায়, এখনো হাদিসে বাণী যাই বয়ে যায়, এখনো কোরআনি বাণী যাই বয়ে যায়, এখনো হাদিসে বাণী যাই বয়ে যায়। প্রভুর সৃষ্টিতে রহম দৃষ্টিতে দূর হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কোন দিকে আলো নেই, চারিদিকে ঘিরেছে আধার, কোন দিকে পথ নেই, চারিদিকে ঘিরেছে কোফার, চারিদিকে ঘিরেছে কোফার। কোন দিকে জ্যোতি নেই, চারিদিকে ঘিরেছে আধার, কোন দিকে পথ নেই, চারিদিকে ঘিরেছে কোফার, চারিদিকে ঘিরেছে কোফার। তবুও চলতে হবে, মদিনায় যেতে হবে, এই ডাক সুমহান আল্লাহর, এই ডাক সুমহান আল্লাহর। কোন দিকে আলো নেই, চারিদিকে ঘিরেছে আধার, কোন দিকে পথ নেই, চারিদিকে ঘিরেছে কোফার, চারিদিকে ঘিরেছে কোফার। আল্লাহুম্মা সাল্লি আলা
নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম, তোমার ওসিলায় জমিন পেলাম, তোমার ওসিলায় আসমান পেলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী, ইয়া নবী। তোমার সিলায় মানব হলাম, তোমার সিলায় মুমিন হলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ? চিল্লে হবে না সুবহানাল্লাহ? তোমার সিলায় জমিন পেলাম, তোমার সিলায় আসমান পেলাম, তোমার সিলায় মানব হলাম, তোমার সিলায় মুমিন হলাম। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা আরো জোরে পড়ি আলা আলি। খুশির হাওয়া লাগে মনে যদি দেখা পায় নবী তোমারে ভুবনে, তোমার নূরের চেহারার মাঝে মমিন মোমেনা শান্তি খোঁজে। জোরে বলতে পারেন না? খুশির হাওয়া লাগে মনে যদি দেখা পায় নবী তোমারে ভুবনে, তোমার নূরের চেহারার মাঝে মমিন মোমেনা শান্তি খোঁজে। নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী। আল্লাহুম্মা।